বাংলাদেশ কারিগরি শিক্ষা ব্যবস্থায় চাকরির ক্ষেত্রে টেকনিক। আপনাদের দাবি কি নিয়ে?
আমাদের দাবি হচ্ছে যে ছয় দফা মনে করেন যে আমাদের যে ডিপ্লোমায় মোটামুটি মনে করেন যে নন টেকনিক্যাল ডিপার্টমেন্টের অনেকে আছে, তা ওদের মনে করেন যে নন টেকনিক্যাল বলতে ইন্টার পাস করা, তারপর অনার্স করা, তারপর বিএসসি করা, মনে করেন যে ওরা এসে আমাদের যাদের এসএসসি ভোকেশনাল ছিল ওদের যেই চাকরিগুলো ছিল তো ওইখানে এসে ওরা ওই চাকরিগুলো নিয়ে আসে আর কি। এটা হলো দুই হাজার একুশ সালে অতর্কিত আর কি বিতর্কিতভাবে মনে করেন যে একটা ই আবেদন আর কি, ভুয়া আবেদন দিয়ে ওদেরকে এক রাতের ভিতর আর কি করে আবেদন করে চাকরি ই করেছে আর কি। তো তাদের আর কি মনে করেন যে ই আর কি কিছুদিনের ভিতরে আর কি অনলাইনে তাদের আর কি চাকরিতে ই করতে হচ্ছে।
গোলামি না রাজপথ, গোলামি না রাজপথ, গোলামি না রাজপথ।